আগামী আট মার্চ আন্তর্জাতিক নারী দিবস এবং এগারো মার্চ কংগ্রেসের সমাবেশকে সফল করতে মহিলা কংগ্রেস কর্মকর্তাদের নিয়ে কংগ্রেস ভবনে এক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য কংগ্রেস সভাপতি আশীষ সাহা, প্রবক্তা প্রবীর চক্রবর্তী সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই উপলক্ষে মহিলা কংগ্রেস নেতৃত্ব জানান, সারা দেশে যেভাবে মহিলাদের উপর অত্যাচার চলছে তা নিরসনকল্পে আগামী আট মার্চ নারী দিবস উপলক্ষে ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের পক্ষ থেকে নারী সশক্তিকরণ ও নারীর সম্মান রক্ষার ব্যাপারে এক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। কংগ্রেস ভবনে এই প্রস্তাবিত অনুষ্ঠানটি হবে এবং এখানে রাজ্য ও কেন্দ্রীয় নেতৃত্ব উপস্থিত থাকবেন। এছাড়াও আগামী এগারো মার্চ যে বিশাল সমাবেশের ডাক দেওয়া হয়েছে, সেখানে দলমত নির্বিশেষে ত্রিপুরাবাসীকে যোগদানের জন্য আহ্বান রাখা হয়েছে এবং কর্মসূচি পালনের জন্য ব্লকে ব্লকে কংগ্রেস দলের পক্ষ থেকে ইতিমধ্যে উদ্যোগ নেওয়া হয়ে গেছে। গত তেইশে জানুয়ারি মহিলাদের কর্মে সংরক্ষণ সহ এগারো দফা দাবি নিয়ে যে কনভেনশন হয়েছিল সেগুলিও এই সমাবেশে তুলে ধরা হবে। এদের মধ্যে আশা কর্মীদের বেতন ভাতা বৃদ্ধি, মিড ডে মিল সহায়িকাদের বেতন ভাতা বৃদ্ধি, চাকুরিতে সংরক্ষণ, মহিলা সশক্তিকরণ ইত্যাদি উল্লেখযোগ্য। আজকের বৈঠকে এ নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে কংগ্রেস নেতৃত্ব জানান।
আজকে আপনারা জানেন সারা দেশে তথা ত্রিপুরা রাজ্যে মহিলাদের উপর যেভাবে নির্মম অত্যাচার এবং নির্যাতন চলছে, সেই উপলক্ষে আগামী আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমরা ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের তরফ থেকে মহিলাদের সশক্তিকরণের উপর এবং তাদের সম্মানার্থে আমরা একটা কর্মসূচি হাতে নিয়েছি। আগামী আটই মার্চ আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব তথা আমাদের যে ইনচার্জ সপ্তগিরি শঙ্কর উলাঙ্কা উনিও উপস্থিত থাকবেন। আর আমাদের প্রদেশ কংগ্রেসের মাননীয় সভাপতি আমাদের যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ আগামী আটই মার্চ আমরা পালন করব। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সমস্ত মহিলাদের আমরা আহ্বান করব। আমাদের দলীয় কংগ্রেস ভবনে আমরা সেই অনুষ্ঠানটি করতে যাচ্ছি। আর আগামী এগারোই মার্চ আমাদের যে বিশাল সমাবেশ হতে চলেছে, সেখানে আমরা দল মত নির্বিশেষে সমস্ত ত্রিপুরাবাসীকে আহ্বান জানাবো এবং সেই উপলক্ষে আমাদের কর্মসূচিও শুরু হয়ে গেছে সমস্ত ব্লকে ব্লকে এবং জেলা স্তরে। সেই উপলক্ষে আমরা আগামী এগারোই মার্চ বিশাল জনসভায় উপস্থিত থাকব এবং আমাদের যে মহিলাদের যে সংরক্ষণ তথা এগারো দফা দাবি আমরা গত তেইশে জানুয়ারি যে কনভেনশনের মাধ্যমে আমরা উপস্থাপিত করেছি, সেই উপলক্ষে মহিলাদের সশক্তিকরণ এবং আমাদের যে তেত্রিশ শতাংশ সংরক্ষণ সেই ব্যাপারে এবং মিড ডে মিল, আশাকর্মী এবং আমাদের যে স্বসহায়ক কর্মীরা আছেন তাদের বেতন ভাতা দ্বিগুণ করার লক্ষ্যে সেই দাবি আমরা উপস্থাপিত করব। এবং আটই মার্চ আমরা আহ্বান জানাচ্ছি ত্রিপুরার আপামর মহিলাদের আমরা সে আমাদের দলীয় ভবনে, কংগ্রেস ভবনে আমরা কর্মসূচি নিচ্ছি এই উপলক্ষে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।